চাঁপাইনবাবগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জের বাইরের সকল দর্শক ও শ্রোতাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নিমতলা এলাকায়। সেখানে গড়ে উঠেছে অস্থায়ী ঈদ আনন্দ বাজার, যা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আয়োজন করা হয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ক্ষুদ্র নারী উদ্যোক্তার উদ্যোগে অস্থায়ী ঈদ আনন্দ বাজার চলছে ঈদের আগে থেকেই। আগামী ৫ই জুলাই পর্যন্ত এ আনন্দ বাজার চলবে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ছাড়াও আশপাশের উপজেলা থেকে ক্রেতা ও দর্শনার্থীরা আসছেন। নিমতলার অস্থায়ী ঈদ আনন্দ বাজারে পাটজাত পণ্য, শতরঞ্জি, চামড়াজাত পণ্য, চারু ও কারুশিল্প, হস্তশিল্প, বাচ্চাদের খেলনা, প্রসাধনী, রকমারি খাবার সহ বিভিন্ন ধরনের স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। দেশি বিদেশি sari, panjabi, T shirt, cosmetics, jewellery সামগ্রী, শিশুদের খেলনা, হোমমেড খাদ্যপণ্য ও পিঠা পায়েস সহ বিভিন্ন পণ্যের সমাহার। এই অস্থায়ী ঈদ আনন্দ বাজারের অন্যতম আকর্ষণ হিসেবে শিশুদের বিনোদনের জন্য রয়েছে ট্রেন, নৌকা, দোলনা ইত্যাদি। এই অস্থায়ী ঈদ আনন্দ বাজারে শাড়ি, সালোয়ার কামিজ, কুর্তি, প্যান্ট, স্কার্ট, পাঞ্জাবিতে ব্যাপক ছাড় দেওয়া হচ্ছে, ফলে বিক্রি বেড়েই চলেছে। ঘর সাজানোর বিচিত্র সব উপকরণ পাওয়া যাচ্ছে এখানে সুলভ মূল্যে। পবিত্র ঈদুল আজহা শেষ হয়েছে, কিন্তু অস্থায়ী ঈদ আনন্দ বাজারের বেচাকেনা এখনও চলছে। আর মাত্র কয়েকদিন পরেই ঈদ আনন্দ বাজার শেষ হবে, সেজন্য শেষ মুহূর্তে বাজারের দামের তুলনায় একটু কমেই বাহারি পণ্য বিক্রি করছেন, সেজন্য ঈদ আনন্দ বাজার জমে উঠেছে।
আপনি অবসরে পরিবার পরিজন নিয়ে মেলা ঘুরে আসতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।